আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি জুনায়েদ ভাই, উনি যুক্ত আছেন চিটাগাং থেকে। তো উনি গত পরশুদিন উনি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেয়েছেন। তো ওই ক্লায়েন্টের সাথে যে মিটিং করার প্রয়োজন ছিল সেটা আমরা করে দিয়েছি। তাসনিম ভাই মানে মিটিং করে দিয়েছেন। তো আপনারা জানেন, যারা আমার ফেসবুক পেজের লাইভগুলোতে অ্যাক্টিভ থাকেন এবং আমার যারা চ্যানেলের রেগুলার ভিডিওগুলো দেখেন তারা আপনারা জানেন যে আমরা পেইড স্টুডেন্টের পাশাপাশি আমরা ফ্রি স্টুডেন্টদেরকেও client meeting support, payment gateway support এই ধরনের পরিষেবা দিয়ে আসতেছি। লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, যে নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদেরকে সফল ফ্রিল্যান্সার তৈরি করার ক্ষেত্রে একটা অবদান রাখা। তো এরই প্রেক্ষিতে আমরা ক্লায়েন্ট মিটিং সাপোর্টগুলো দিয়ে আসতেছি, ইন ফিউচারে আমরা দিয়ে আসবো। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা মেসেজ করেও আপনারা সমাধান বা আপনারা সাপোর্ট নিতে পারেন এবং ক্লায়েন্ট মিটিং সাপোর্ট থেকে আদার যে সাপোর্টগুলো আছে সবগুলোই। এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজে লাইভ হয়, ফেসবুক পেজে আমাদের লাইভ হয়, আপনারা লাইভগুলোতে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন। তো জুনায়েদ ভাই, যদি আমরা শুরুতেই আসি, আমাদের মিটিং সাপোর্টটা আসলে আপনার কাছে ক্লায়েন্ট পেতে কতটুকু হেল্প হয়েছে বলে আপনি মনে করেন?
ক্লায়েন্টের পাইছি মাত্র, পাইছি মিটিংটার কারণে। মেইনলি হচ্ছে তাসনিম- হ্যাঁ, তাসনিম ভাইয়ের কারণে, ফুল ক্রেডিট তাসনিম ভাইয়ের।
মিটিং এর কারণে ক্লায়েন্টে পাওয়া। ফুল ক্রেডিটটা আপনি তাসনিম ভাইকে দিচ্ছেন, তাসনিম ভাই আপনাকে মিটিংটা করে দিয়েছিল, যার কারণে আপনি ক্লায়েন্ট কাজটা দিয়েছে। কেন মিটিং ছাড়া কি ক্লায়েন্ট কখনোই মানে মেসেজের মাধ্যমে সবকিছু বলার জন্য তোমার মানে তৈরি ছিল না?
মেইনলি হচ্ছে যে এই ক্লায়েন্টের সাথে এর আগেও এক- একবার মিটিং হয়েছে, কিন্তু ওখানে ছিল যে এটা প্রমোশনের কাজ ছিল। উনি একশোটা ভিডিও প্রমোশন করবে, তারা কোনো এসইও করবে না। একশো আশি ডলারের প্রজেক্ট ছিল এটা, একশো আশি ডলারের দিব ছিল, কিন্তু এটা ডিল হয়ে গেছিল। কিন্তু এর পরের দিন আমি ওনাকে বলছি, দেখো আমি তো শুধু প্রমোশন করে আমি কোনো ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবো না। তুমি যদি এসইও করো এবং এসইওর পাশাপাশি প্রমোশন করো, তাহলে আমি ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবো, আমরা চেষ্টা করলে। উনি তো তা- উনি মেসেজে তেমন কিছু বলে নাই। প্রথম প্রথম য- যখন মিটিং হয়েছিল তখন কিছু বলে নাই, মেসেজে ডাইরেক্টলি মিটিং আসছে। তারপর ওনাকে ওনাকে আমি ডাইরেক্ট অফার করছি যে আপনাদের সাথে কথা বলার পরে উনি ফ্রি থাকলে, আমি জিজ্ঞেস করছি তুমি এখন ফ্রি আছো কিনা, তুমি ফ্রি থাকলে এখন একটা এসইও এবং প্রমোশন করে কথা বলার জন্য তুমি ফ্রি থাকলে মিটিং আসো, আমরা ফোনে কথা বলবো। তারপর তার ভাইকে বলছি, সবকিছু ডিটেলস বলছি, এর আগে মিটিং হয়েছে, এর আগে প্রমোশনের কাজের জন্য ডিল হয়েছিল, তারপরে এখন এসইও এর জন্য আবার প্রমোশন একসাথে করবে, এটা মিটিং মিটিং আছে। তাসনিম ভাইকে সবকিছু বলার পরে তারপর মিটিং এ এসে মিটিং এর আমি তখন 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 আমার কিছু কিছু করতে হয় নাই, সবকিছু তাসনিম ভাই করে বলছে মিটিং এ।
আচ্ছা, তো আমরা যদি এখন একটু জানি আপনার থেকে যে আপনি এই ক্লায়েন্টটা কিভাবে পাওয়া, এই যে দুশো ডলার ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করলো, আপনাকে রেমিটলি থেকে ক্লায়েন্ট বিকাশে টাকা করছে, পেমেন্ট করছে, তাই না? আচ্ছা, কাজের আগেই অ্যাডভান্স পেমেন্ট?
হ্যাঁ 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 ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে দিয়েছে।
ও, কাজ এখনো শেষই হয় নাই?
না না,
আচ্ছা, কাজের আগেই বিশ হাজার প্লাস টাকা পাওয়া, মানে এটা এটার মানে
ফিফটি পার্সেন্ট করে দিছে, আরো ফিফটি পার্সেন্ট বাকি আছে।
ও মানে একশো ডলার পেমেন্ট করছে।
হ্যাঁ,
আচ্ছা, কাজের আগেই কাজের আগেই দশ হাজার টাকা পাওয়ার এটার মজাটা কে- মানে কেমন, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
খুবই অন্যরকম ভাই। আমি তো ভাই আশাই ছেড়ে দিলাম যে আমি কোনো ক্লায়েন্ট পাবো বা আমি টাকা বাইরে থেকে টাকা আনতে পারবো, আশাই ছেড়ে দিলাম পুরাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা যদি আমাদের বাংলাদেশের কালচারের দিকে চিন্তা করি, আপনারা দেখবেন কাজের আগেই কিন্তু বাংলাদেশে কোনো ভদ্রলোক কাজের আগে টাকা দেয় না। তো সেক্ষেত্রে ক্লায়েন্টরা আসলে আমরা অনেক ক্লায়েন্ট আগেই পেমেন্ট করে, সেটার একটা প্রমাণ আমরা আবারও দেখতেছি। তো এই যে আহ, জুনায়েদ ভাই, আপনার ক্লায়েন্ট আপনি কিভাবে পেলেন এবং কোথা থেকে ক্লায়েন্টে পাওয়া আপনার এটা?
আমি ইউটিউব থেকে মেনলি ক্লায়েন্ট আউটরিচ করি, তারপর ওনাকে মেইল করছিলাম, প্রথমে একটা মেইল করছিলাম। উনি তেমন কিছু বলে নাই, রিপ্লাই তেমন কিছু দেয় নাই, যে উনি একটু আমার প্রশংসা করছে। তারপর উনি উনি ডাইরেক্ট মিটিং এর অফার করছে, মিটিং করতে চাইছিল। তারপর থেকে উনি আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিছে মেইলে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে তাকে নক দিছি। উনি এর পর দিন মনে হয়, এর পর দিনে আমি আমরা মিটিং করছিলাম, ওই যে ফার্স্ট মিটিংটা, তখন তাসনিম ভাই ছিল না। ফার্স্ট মিটিং করছি তখন ওটা তো একশো আশি ডলারের ডিল হয়েছিল। তখন কোনো আমাকে কোনো অ্যাডভান্সের কথা বলে নাই, ওটা কাজের শেষে আমাকে টা- টাকাটা দিবে, ফুল পেমেন্ট আর কি। তো তারপর আমি ওই জন্যই মেইনলি বলছি যে আমরা কোনো ইয়া এসইও, শুধু এসইও, শুধু প্রমোশন করলে এসইও ছাড়া আমরা কোনো, আমি এরকম কোনো গ্যারান্টি দিতে পারবো না যে আমি ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবো। কিন্তু আমি কিন্তু আমি ওনাকে বলছিলাম যে আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না, তুমি যদি বলো তাহলে আমি কাজটা করতে পারি, কিন্তু আমি যে ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবো এরকম কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না তোমাকে, শুধু প্রমোশন করলে।
হুম, হুম,
তারপর এসইও আবার করছিলাম, তুমি যদি এসইও করো, এসইও এর পাশাপাশি যদি আমরা প্রমোশনটা করি তাহলে আমরা ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবো।
হুম, হুম।
তারপর উনি রাজি হয়েছিল মিটিং এর জন্য।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে ইউটিউবের থেকে ক্লায়েন্টটা পাওয়া, মানে আমার একটা টেকনিক ভিডিও ছিল, যদিও বা আমার চ্যানেলে অনেকগুলো টেকনিক ভিডিও আছে, প্রায় আশি প্লাস। আমি একটা টেকনিক ভিডিও করেছিলাম যে ইউটিউবের সার্চ রেজাল্ট থেকে আমরা ক্লায়েন্ট জেনারেট করতে পারি। আপনি কি সেই সার্চ রেজাল্টের কথা বলতেছেন না অন্য কোনো টেকনিক?
হ্যাঁ, সার্চ রেজাল্ট থেকে ফিল্টার করে নিয়ে আসছে।
ফিল্টার করে নিয়ে আসছেন, কিওয়ার্ড গুলো আপনি কি ধরনের লিখে সার্চ দিতেন?
আমি তো অনেক ধরনের কিওয়ার্ড লিখে লিখে এক একদিন এক একটা করে লিস্ট নিয়ে সার্চ করি আর কি। এটা হচ্ছে যে এই ক্লায়েন্টটা
আচ্ছা, তো এই যে ক্লায়েন্ট আউটরিচের দিন থেকে মানে কতদিন পর ক্লায়েন্টটা পাওয়া হলো?
আমি প্রথম ক্লায়েন্ট পেয়েছিলাম একজন বাংলাদেশি। ওটা আমি কোর্স করছিলাম এর এখন এখন থেকে আরো ছয় সাত মাস আগে থেকে আমার কোর্স শেষ হয়েছিল। কোর্স শেষ হওয়ার দশ পনেরো দিনের মাথায় আমি একটা বাংলাদেশি ক্লায়েন্ট পাইছিলাম। ওনার দুই একটা ভিডিওর কাজ করছি, পাঁচ ছয়টা। উনি একটা ভিডিওর জন্য আমাকে পাঁচশো টাকা করে দিয়েছিল। উনি বাহিরে থাকে। তো এরপর থেকে আর কোনো ক্লায়েন্টের কাজ করা হয় নাই, এই একটা কাজ পাইছি পাইছি আর কি।
তো এই যে এই ক্লায়েন্টে যেটা পাওয়া, সেটা কতদিন মানে মানে কতদিন পর পাওয়া, মানে ক্লায়েন্ট আউটরিচের কতদিন পর পাওয়া?
প্রায় পাঁচ ছয় মাস পর।
না, আমি বলতেছি আপনি কোর্স করেছেন পাঁচ, মানে বলেন পাঁচ ছয় মাস আগে কোর্স করেছিলেন, কোর্স শেষ হওয়ার এই যে ক্লায়েন্ট আউটরিচের দিন থেকে কতদিন পর এটা পাওয়া, মানে কতগুলো ক্লায়েন্টকে আউটরিচ করে পাওয়া, এটা কি কোনো?
এটার কোনো হিসাব আমার না, আমি এরকম গণে কোনো আমি এরকম আজকে একশো জনকে মেসেজ পাঠাবো, আজকে পঞ্চাশ জনকে পাঠাবো, তো এরকম কোনো হিসাব করে আমি মেসেজ পাঠাই না। যখন সময় হয়, যখন পাঠাতে মন চাই, তখন আমি মেসেজ করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আপনি শুধু ইউটিউবের কাজই করেন?
হ্যাঁ, আপাতত ইউটিউবে কাজ করতেছি।
ইউটিউবের কাজই করতেছেন। আচ্ছা।
কিন্তু কিন্তু আমার একটা ইচ্ছা আছে এরকম সামনে যদি আরো ভালো কিছু যদি করতে পারি তাহলে তাহলে আমি আরো স্কিল, নতুন কিছু ভালো কিছু স্কিল ডেভেলপ করার চেষ্টা করবো।
তো এই যে আউটার মার্কেট প্লেসের কাজ কাজ করতে গেলে আহ, মানে ক্লায়েন্ট মিটিং এর প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, এই যারা ভিডিওটা দেখতেছে তারা ম্যাক্সিমাম একশো পার্সেন্টের মধ্যে maximum fifty percent plus audience আসলে ইংলিশে কথা বলতে, ক্লায়েন্টের সাথে কথা বলতে ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো আ- আদৌ কি আমাদের ইংলিশের প্রয়োজনীয়তা আছে, স্পোকেন ইংলিশের প্রয়োজনীয়তা আছে এই ফ্রিল্যান্সিং এ যদি আমরা ক্লায়েন্ট পেতে চাই?
জি ভাই, সরি।
এই যে আমরা যদি ক্লায়েন্ট পেতে চাই, আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট যদি আমরা পেতে চাই এবং আর্নিং করতে চাই, তাহলে একটা মিটিং এর প্রয়োজনীয়তা একটা আছে। তো আমরা যারা আমরা যারা এই যে ভিডিওটা যারা দেখতেছে এই মুহূর্তে, যারা ইউটিউব ভিডিওটা দেখতেছে, তা তারা কি আহ, মানে তা মানে তাদের কি এটা কি ইমপ্রুভ করা উচিত যে ক্লায়েন্টের সাথে মিটিং করার জন্য যে সাহসিকতা প্রয়োজন বা যে যে বিষয়টা আহ,
জি জি। হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজেরও ইমপ্রুভ হওয়া ইমপ্রুভ করা অবশ্যই উচিত, আমার নিজেরও দরকার। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সামনে।
আচ্ছা
সবারই উচিত ভাই, কিন্তু মিটিং ছাড়া ক্লায়েন্ট নিয়ে আসা খুবই পসিবল, খুবই কম ভাই। ক্লায়েন্ট বিশ্বাস করতে চায় না যে কাজটা দিবে একজন আরেকজনকে না দেখে, কথা না বলে, ও কতটুকু কীরকম কীরকম কাজ করে। একটা কথা বলার মাধ্যমে ও ক্লায়েন্ট যে মানে বুঝতে পারে এটা এটা কত, এদের ভিতরে কি আছে, এদের কাছে গেলে আমি কি পাবো। এই কথা মেইনলি এই যে তাসলিম ভাইয়ের কারণে, তাসলিম ভাই যেভাবে বুঝাই বুঝাইছিল ক্লায়েন্টকে, ক্লায়েন্ট ওখানে ইমপ্রেস ইমপ্রেস হয়ে গেছে ভাই।
আচ্ছা, তাহলে মিটিংটা না হলে কি ক্লায়েন্টে চলে যেত?
হ্যাঁ
এ- মানে এটাও আপনি মানেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ক্লায়েন্ট আপনাকে চ্যানেলকে অ্যাক্সেস দিতে।
কারণ আমি ক্লায়েন্টকে ওকে কেন কেন কেননা আমি ক্লায়েন্টকে তো বোঝাতে পারতাম না আমি যে কি সার্ভিস দিব। এখন আমি ওনাকে এটা মিটিং এ মিটিং এ যদি আমি নিজেও করতাম, আমি মোটামুটি ইংলিশ আমি মোটামুটি ইংলিশ বুঝতে পারি, মোটামুটি বলতেও পারি, কিন্তু আমি তাকে সুন্দরভাবে ওটা মিটিং এ এক্সপ্লেন করতে পারতাম না আমি কি কাজ করব, কাজের পরে কীরকম রেজাল্ট আসবে, সবকিছু আমি ওনাকে সুন্দরভাবে এক্সপ্লেন করতে পারতাম না।
তো এই যে আমাদের ফ্রি স্টুডেন্ট, পেইড স্টুডেন্টের পাশাপাশি আমাদের যে সাপোর্টগুলো আমরা দিয়ে আসতেছি, এগুলো একজন ফ্রিল্যান্সারকে সফল করার লক্ষ্যে কতটুকু মানে মানে গ্রহণযোগ্যতা রাখে, আপনি কি মন আপনার আপনার কাছে কি মনে হয়?
এটা তো অবশ্যই ভাই সবার জন্য বা খুবই হেল্পফুল সবার জন্য, যারা আপনাদের ভিডিও দেখে। কিন্তু আপনাদের আপনাদের ওই যে মিটিং সাপোর্ট দেখার পরেও অনেকেরই মনে একটু সাহস থাকে যে আমরা ক্লায়েন্ট যদি কোনো মিটিং করতে চাই তাহলে আমি ফরহাদ ভাইকে আগে আগে নক করবো, দেখি ফরহাদ ভাই কোন সময় ফ্রি থাকে। এই যাদের যারা যাদের যারা নিজেরাই মানে আমার মতো নিজেরাই ক্লায়েন্ট মিটিং করতে পারে না, তারা অবশ্যই তাদের জন্য হেল্পফুল হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এখানে অ- অ- অধিকাংশ মানুষ আসলে আপনারা আমাকে মেসেজ করে থাকেন হোয়াটসঅ্যাপে, মেইলে, ইমোতে, দেন ফেসবুক অ্যাকাউন্টে, পেজে। দেখেন, আমাদের পেইড স্টুডেন্টের সাপোর্টগুলো দিয়ে বা পেইড স্টুডেন্টকে সন্তুষ্ট করার পাশাপাশি কিন্তু আমরা চেষ্টা করি ফ্রি স্টুডেন্টদেরকে সাহায্য সাহায্য সহযোগিতা করার। তো এখানে পেইড স্টুডেন্টের তুলনায় অবশ্যই ফ্রি স্টুডেন্ট অনেক বেশি, বা ফ্রি মানে ফ্রি ফ্রি পাবলিকরা অনেক বেশি। তো যার কারণে সকলকে কিন্তু সমানভাবে রেসপন্স করা বা সাপোর্ট দেওয়া সম্ভব হয় না। তো আশা করি আপনারা বিষয়টা আহ, মানে আপনাদের তা- মানে ভিতর থেকে বা আপনাদের বিবেক থেকেও আপনাদের কোশ্চেনগুলো অ্যান্সার পাবেন যে সবাই সবাইকে সমানভাবে হেল্প করাটা সম্ভব হয় না। তবে আমরা চেষ্টা করি পেইড স্টুডেন্টের পাশাপাশি ফ্রি স্টুডেন্টদেরকেও সাহায্য সহযোগিতা করা। আমরা এটা ধারা এই যে আমাদের ধারাবাহিকতাটা, এটা আমরা অব্যাহত রাখবো এবং সামনে আমরা আমাদের যে লক্ষ্যগুলো আছে সেই লক্ষ্যগুলো যেন আমরা অর্জন করতে পারি তার তার উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আমাদের আহ, সহযোগিতাগুলো এবং আমাদের সাপোর্টগুলো আমরা দিয়ে আসতেছি এবং আপনারা সেগুলো নিয়ে উপকৃত হচ্ছেন। দিন শেষে এটাই আসলে আমাদের সফলতা। তো তো জুনায়েদ ভাই, সব মিলে ভালো থাকবেন। দেখা হবে, কথা হবে আবারও নতুন কোনো আহ, আহ, মানে আহ, তোমার হচ্ছে স্পেশাল কোনো উদ্দেশ্য নিয়ে বা কোনো কৌশল নিয়ে।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফেজ।